হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আমার MB AGRO-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই হলো আমার MB AGRO প্রজেক্টের ধুন্দুলের প্রজেক্ট। দেখতে পাচ্ছেন যেগুলো এইভাবে নামিয়ে দেওয়া লাগে, না হলে ধুন্দুল বড় হয় না। তো মাশাআল্লাহ ধুন্দুল অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, দাম অনেক ভালো। এই যে ধুন্দুলের সাথে আমার কিছু করল্লাও আছে, এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এই প্রজেক্টটায় ধুন্দুল ভালোই আসছে, তো দামও অনেক ভালোই। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে করল্লা এগুলো মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এক একটা করল্লার সাইজ কি, এই যে এক একটা করল্লা হবে প্রায় 300 গ্রাম 400 গ্রাম এরকম। তো এই যে মাশাআল্লাহ, এই হলো আমার MB কৃষি এগ্রো প্রজেক্ট। তো এই যে দেখতেই পাচ্ছেন নিচ দিয়ে আবার এই যে মানে আমার কোনো একটু জায়গা আমি কোথাও খালি রাখি নাই। এই যে নিচ দিয়ে আবার মানে ধুন্দিল গাছের নিচ দিয়ে আবার এই যে এখান দিয়ে পুঁই শাক লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে মাশাআল্লাহ, এই যে এই যে দেখুন, এই যে করল্লা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, করল্লাগুলো খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো গাছগুলো খুব ভালোই হয়েছে, সুন্দর। এই যে এই হলো আমার MB AGRO project. এই যে এখানে কি পরিমাণ করলা আসছে দেখতেই পাচ্ছেন। তো মাশাআল্লাহ এই যে করলাগুলো অনেক আসছে। এই যে দেখেন কি পরিমাণ করলা আসছে। তো মাশাআল্লাহ এগুলো দেখতে ভালো লাগে। আসলে কৃষিকাজ যারা করে বা কৃষি যারা পছন্দ করে তাদের এইসব কাজ দেখতে ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন। তো আমার যেমন কৃষিকাজ ভালো লাগে, এসব কাজ দেখতে আমারও খুব ভালো লাগে। এই যে এইসব গাছের ফলন, এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফলন আসছে মাশাআল্লাহ। আমি খুবই খুশি যে এই পরিমাণ ফলন আমার কাছে আসছে, এটা হলো আল্লাহর রহমত। তো এই দেখতেই পাচ্ছেন। তো যারা আমার এইসব ভিডিও দেখেন বা ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।